সংসার যদি করতে চান, যদি আপনি সবার চোখের মণি হতে চান, তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে দেখবেন যে আপনার জীবনে সবথেকে বেশি সুখী হবেন। আর তাতে যদি আপনার সম্মানটুকু না থাকে তাও চলবে, কিন্তু আপনার সবার চোখের মণি হয়ে থাকবেন। তো প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কোনো চাওয়া পাওয়া থাকা যাবে না। সংসারে যদি আপনার কোনো কিছু চাওয়া পাওয়া না থাকে তাহলে সবাই বুঝবে যে ছেলের বউ আমার কোনো চাওয়া পাওয়া নেই, সে শুধু আমাদেরকে দিতেই জানে, সে কোনো কিছু নিতেই জানে না। 2 নাম্বার হচ্ছে কারো কথায় কোনো দিন রাগই করা যাবে না, কষ্টও পাওয়া যাবে না। যদিও কষ্ট পান সেটা আপনার ঘরের মধ্যে, কিন্তু ঘরের বাইরে আপনার কারো কথায় কান দেওয়া যাবে না। তাহলে দেখবেন যে আপনি সব থেকে বেশি হচ্ছে সবার হচ্ছে চোখে ভাসবেন। বলবে যে ছেলের বউকে আমরা যা ইচ্ছে বলি, লাথি মারলেও সে আমাদের কাছে থাকে, কোনো উত্তর দেয় না। তখন দেখবেন যে সবাই আপনাকে অনেক বেশি ভালোবাসবে। যদি আপনার সংসারে দেবর বা ননদ থাকে, তারা যদি আপনাকে অপমানও করে, রাগও দেখায়, জেদও দেখায়, কোনো বিষয়ে কষ্টও দেয়, সেগুলো আপনি ভুলেও শ্বশুর শাশুড়ির কাছে প্রকাশ করবেন না। কারণ শ্বশুর শাশুড়ির কাছে তাদের মেয়ে এবং ছোটো ছেলে চোখের মণি হয়ে থাকে। যদি আপনি সেটা প্রকাশ করেন তাহলে কখনোই তাদের কাছ থেকে সম্মান আর ভালোবাসা তো পাবেনই না, বরং উল্টো আপনার তাদের হচ্ছে তারা আপনার ক্ষতি করতে যাবে। এই তিনটা দিক যদি আপনি সংসারে মেনে গুছিয়ে নিয়ে থাকতে পারেন তাহলে দেখবেন যে আপনার সংসারে সব থেকে বেশি সুখী। আর যদি এগুলোর বিষয়ে আপনি উত্তর দিতে যান তাহলে ছেলের বউ আমার খুব খারাপ, ছেলের বউয়ের আপনি ক্ষতি করার চেষ্টা করে শাশুড়িরা, ননদরা, দেবররা। আর যতদিন আপনার শ্বশুরবাড়িতে মুখ বন্ধ করে থাকবেন ততদিন আপনি অনেক বেশি সুখী থাকবেন। আর সবথেকে বড় যে ভুলটা কি জানেন, আমরা হচ্ছে শাশুড়ির কোনো বিষয়ে বা শ্বশুরের কোনো বিষয়ে যে কষ্টগুলো পাই সেগুলো যখন আমরা হাজব্যান্ডকে বলি, অনেক হাজব্যান্ডরা আছে এগুলো মেনে নিতে পারে না, অনেক হাজব্যান্ড আছে মেনে নিতে পারে না, আপনার হচ্ছে বউয়ের পাশে থাকে। আবার কিছু কিছু হাজব্যান্ড আছে যে বউয়ের কাছ থেকে সব কথা শুনে মাকে যে কথাগুলো লাগায়। অনেকই হাজব্যান্ড আছে, হয়তো যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। আপনার অনেক হাজব্যান্ডই আছে যে বউয়েরই সবথেকে বড় শত্রু, মানে এর থেকে শত্রু হচ্ছে আর কেউ হতে পারে না। একটা মেয়ের সব থেকে আপনজনই হচ্ছে হাজব্যান্ড, কিন্তু দিন শেষে যদি সেই হাজব্যান্ডটাই আপনার পাশে না থাকে তাহলে আপনি জীবনে কখনোই কোথাও সম্মান পাবেন না। আপনি শ্বশুর শাশুড়ির কাছে সম্মান পেয়ে কী লাভ যদি আপনি স্বামীর কাছে যদি সম্মানটুকু না পান? তো এর জন্যে হচ্ছে যদি আপনি জীবনে সব থেকে বেশি সুখী হতে চান তাহলে চুপচাপ করে সংসার করবেন, চুপচাপ কারো কোনো কথা না শোনা সংসার করবেন, দেখবেন যে আপনি জীবনে সব থেকে বেশি সুখী। সত্যি কথা বলতে কি আমার সাথে সেম ঘটনাটাই ঘটে। যদিও আপনাদের ভাইয়া ভীষণ ভালো একজন মানুষ, সে কখনোই আমার হচ্ছে খারাপ ব্যবহার তো দূরের কথা, সে কখনোই হচ্ছে আমাকে আঘাতটুকু করে না। তার কথা হচ্ছে তোমার ওখানে ভালো লাগবে না, তোমার ওখানে যেতে হবে না, আমি তোমাকে নিয়ে আলাদা আছি যেহেতু, মানে আমরা যেহেতু গ্রামে থাকি না, মানে শহরে থাকি, তো তার জন্য মানে চাকরির ক্ষেত্রে। কিন্তু যখনই আমি শ্বশুরবাড়িতে যাই তখনই আমাকে চুপ করে থাকতে হয়।
পরিবারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। একদম সকাল ভোর ৫টা থেকে সন্ধ্যে ৭টা পর্যন্ত একেবারে কাজ করতে হবে, কোনো বসার কোনো সিস্টেম নেই। যদি বসে তাহলে দেখবো যে শাশুড়ি চাচি শাশুড়ির সাথে যে ভুজুর ভুজুর গুজু গুজু করে শুরু করে দিয়েছে, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো আমি যখন থেকে বুঝেছি তখন থেকে আর কি করার, যেহেতু আমি মুখ খুলতে পারবো না, কারণ আমি একা একাই বিয়ে করেছি আমার বাবা মার মত ছাড়াই। আমার যদি কোনো কিছু কষ্ট হয় সেটা আমি আমার বাপের বাড়িতে প্রকাশও করতে পারি না। এই জন্যে আমি যেটা করি হচ্ছে কারো বিষয়ে কোনো দিন কোনো উত্তরও দিইনি, কাউকে কোনো বিষয়ে কোনো কিছু বলতেও যাইনি। তো এখন হচ্ছে সবাই, আমি যখন চলে আসি মানে গ্রাম থেকে শহরে যখন চলে আসি, তখন সবাই বলে যে ছেলের বউ খুব ভালো, কোনো কথার উত্তর দেয় না, প্রতিবাদ করে না, আপনার হচ্ছে কোনো কিছু বললেও সেটা হচ্ছে স্বামীকেও বলে না। কিন্তু আমি তো জানি ভাই আমার ভেতর থেকে আমি কতটা শেষ, আমার কোনো সম্মানই নাই ও বাড়িতে। তো এদিক থেকে আমি অনেক সুখী, আমাকে সবাই ভীষণ ভালোবাসে, কারণ আমি যে সবসময় কাজ করি, কারো কথা কোনো উত্তর দিই না, সম্মান দিই না, তাহলে আমি সুখী হব না তো কে হবে বলেন? তো এটাই যে শ্বশুরবাড়িতে যদি আপনি সবথেকে বেশি সুখী হতে চান তাহলে আপনার কোনো মান সম্মান রাখা যাবে না, কোনো জীবনের শখ আহ্লাদ করা যাবে না। একটা জামা আপনার জন্য কিনলে দুইটা জামা আপনার ননদের জন্য কিনবেন, দেখবেন আপনার শাশুড়ি আপনাকে মাথার উপর উঠে রাখবে, যদি আপনি আমার মতন অসহায় মেয়ে হন। হ্যাঁ, যদি আপনি একদম অসহায় না হন তাহলে তো আপনি অবশ্যই উত্তর দিবেন, কারণ আপনি তো নিজেই একজন।